সে টাকা পরিমাণে পনেরো হাজার টাকা মাত্র আমি পেয়েছি দুই কুড়ের দাম। এটা তো হাল বাওয়ার টাকাই তো ওই না, হাল বাওয়া এক এক করে যেন হাল চাষ করে আমরা চার হাজার করে।
প্রিয় দর্শক, আজ আমি আপনাদের ঘুরে দেখাবো একটি সুন্দর গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে আচকি পাড়া। প্রিয় দর্শক, এটি ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলায় অবস্থিত সুন্দর একটি গ্রাম। এখানে গারো আদিবাসী এবং বাঙালি মুসলমানরা মিলেমিশে বসবাস করেন, কিন্তু দুটি জাতি একসঙ্গে মিলেমিশে থাকলেও তাদের মধ্যে সহানুভূতি ও সহমর্মিতার কোনো অভাব নেই। সুন্দর এই গ্রামটিতে তারা একসঙ্গে মিলেমিশে বসবাস করেন। এখানকার আদিবাসীরা খুব সহজ সরল জীবনযাপন করেন। তাদের বাড়িঘরগুলোও কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। বাড়িঘরগুলো ম্যাক্সিমামই তাদের এখনও আগের স্মৃতি ধরে রেখেছে, যেমন মাটির ঘর। কিছুটা কালের পরিবর্তনে তারা পরিবর্তন হয়েছে, অনেক টিনের ঘর তৈরি হয়েছে। ঘরবাড়িগুলো মাটির তৈরি হলেও খুব সুন্দর এবং পরিপাটি। এই গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে সাওরা নদী। এটি ভারতের মেঘালয় রাজ্যের পাদদেশ থেকে উৎপত্তি হয়েছে, বাংলাদেশে প্রবেশ করেছে। এখানকার মানুষের প্রধান পেশা কৃষিকাজ, তাই এই নদীর পানি ব্যবহার করে বিভিন্ন ধরনের কৃষিকাজে তারা ব্যবহার করেন। প্রিয় দর্শক, গ্রামটি ঘুরতে ঘুরতে আমরা একদম সীমান্ত এলাকায় এসে পড়ি। এখানকার প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো লাগে, তার সাথে ঘাসের মাঠ যেন অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। ঘাস আমার খুব প্রিয় জিনিস। কলেজ লাইফে এই ঘাসে অতিরিক্ত বসতাম, যেন খুব ভালো লাগতো। এই ঘাসের মাঠ আমার খুব প্রিয় জিনিস, আমি অত্যন্ত ভালোবাসি এই ঘাসের মাঠ। যত রোদে হোক, তারপর আমার এই ঘাসে বসার যে একটা পিপাসা, এটা না বসলে যেন পূর্ণ হবে না, তৃপ্তিই পাবো না। অবশেষে এই রোদের মধ্যেই আমি এই ঘাসের মধ্যে বসে গেলাম।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায় অবস্থিত এই আচকি পাড়া সীমান্তবর্তী এলাকা, যেখানে আমরা এই প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছি আপনাদের দেখানোর জন্যই এই আচকিপাড়া সীমান্ত এলাকায় অবস্থান করছি। তো চলুন কতটুকু আপনাদের দেখাতে পারি। প্রিয় দর্শক, এখানকার মানুষের এই কৃষিকাজের প্রধান প্রতিবন্ধকতা একটা তারা প্রায়ই বলে থাকেন, যেখানে হাতি চলে আসে তাদের ফসলের এবং ঘরবাড়ি অনেক ক্ষয়ক্ষতি করে থাকে। তাদের এটাই মেইন সমস্যা। তারা এই হাতির যে একটা সুব্যবস্থা সরকারের কাছ থেকে তারা কখনো এটা পায় না। তাদের যে ক্ষতি হয়ে থাকে সেই ক্ষতিপূরণ তারা কখনোই পায় না। চলুন আমাদের এক দিদি এই নিয়ে অনেক অভিযোগ করেছেন, দেখি দিদির কাছ থেকে শুনি কি বলেন দিদি।
আর কি না, প্রথম বাজেট শুনেছি পঞ্চাশ হাজার করে, এরপরে তো পঞ্চাশ হাজার থেকে তো চল্লিশ হাজার থেকে পাওনা তো ই উপযুক্ত না, ওটাও তো পায় না। আমি দুই একর জমি লাগিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, খরচ এদিকে এদিকে কালানো তো অনেক টাকা খরচ হয়। সে টাকা পরিমাণে পনেরো হাজার টাকা মাত্র আমি পেয়েছি দুই কুড়ের দাম। এটা তো হাল বাওয়ার টাকাই তো হয় না। হাল বাওয়া এক এক করে যেন হাল চাষ করে আমরা চার হাজার করে, দুই করে যেন আট হাজার যায় না। তারপরে কামলা খরচ লাগানি, তারপরে জ্বালার এই বীজ ফালানি, তারপরে আবার সার দেওয়া, এক এক করে লাগাইতে গেলে তো তোমার একটা বিশ হাজারের মতন খরচ হয়ে যায়।
হুম
একটা কামলা দামি তো পাঁচশো টাকা করে। এক করে জমি লাগাইতে গেলে তো তোমার চোদ্দ পনেরো জন ই লাগে, কামলা লাগে।
হুম।
তো ওদের খরচ হিসাবে দেখেন কোনো লাভ নাই, কিন্তু গৃহস্থীতে লাভ নাই। তারপরে আর কি না ধান খেতে পারি, ওই ফসলটা তো আমরা পাই না, পাই হাতি ধ্বংস করে যায়,
হাতিতে নষ্ট করে, হাতি ধ্বংস করে দেয়। মানে হাতি যদি খেয়ে ফেলে তখন আর মানে আপনাদের ওই যে সরকার থেকে যে ভর্তুকিটা দেয় ওটাতে কিছুই হয় না।
ওই টাকাটা হয় না, আমরা কিছু হয় না, কিছু হয় না। মানে দুই করে মাত্র পনেরো হাজার মাত্র পাইছে, পনেরো হাজার টাকারে কিছু হয়?
মানে মানে
যতটুকু দূরাদূরি কাগজপাতি ফেলাই এর চেয়ে ওই টাকা গেছে। আমি যে মানে কাগজ তুলতে হয়, আর একটা ব্যাংকে যেতে হয়, এই কাগজ সিগনেচার আনতে হয়, ওটার জন্য তো পনেরো হাজার টাকা হয় না,
হুম, বুঝতে পারছি, মানে এটা একটা সান্ত্বনার মতো হয় আর কি, আর কিছু হয় না, তাই তো?
সান্ত্বনার মতন কিছু হয় না।
আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ বলেন।
এই জন্য এর জন্য আর কি না, এই যে আমরা যে ফসল করি, তারপরে আবার আবাদ করি, আমরা তো রাতে ঘুমাইতে পারি না। এই যে আমার বাসে যা পর্যন্ত আছে আর কি না মামা হাতে, এই জন্য এই যে এই সাইড দিয়ে গেছে আর কি না, ওই যে তার দেওয়া ছিল এই শর্ট মেশিনের, এর জন্য কিন্তু আবার ওই যে আমার মামার বাড়িতে ভেঙে গেছে, ওই যে ওই সাইডে, ও ওই সাইডে আবার সবাই মিলে হেরা কি না বৃষ্টি বাদলের দিন না, সবাই মিলে ঠিক করছে।
হুম, ওই যে ওই বাড়ি।
ওই যে ওখান থেকে আর কি না ওই গ্রামে হচ্ছে বাড়িতে, ওখান থেকে সোজা গেছে, ওই যে ওই কোনা পাগার দেখছে না, ওই পাগারের কলা গাছ খাইছে, খাওয়ার পরে আবার ডাইরেক্ট এসে কিন্তু এই বাড়িতে হচ্ছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
আবার এই এখানে কিন্তু চল্লিশটার উপরে আছে, পঁয়তাল্লিশটার মতন।
এই পাহাড়ের ভেতরে,
পাহাড়ের ভিতরে না, এই যে এই যে এখানে, এই যে যে আমাদের আমার এই
এই যে জঙ্গলের ভেতরে।
আপনারা দেখেন না ওই যে গাছ যে ছিল না, গাছ চাষ করছে না,
এই এরিয়ার ওই পাশে,
হ্যাঁ গাছটি ও
হ্যাঁ
ও ওই হ্যাঁ এই পাশে।
ওই পাশেই আছে হাতি।
এখানে এখানে তার যে ছিল ওখানে।
ও আচ্ছা, ওখানে সব সময় থাকে।
তার সব সময় না আসলে ওরা এই জায়গার মধ্যে উঠে, ওই জায়গায় যে জায়গার মধ্যে রাস্তার দিকে যায় ওরা ওই জায়গার দিকে।
ও মানে আস যদি হাতি আসে তাহলে ওখানে থাকে আর কি। ও আচ্ছা, মানে এখানে সব সময় থাকে না, ওই ফসল টসল হইলে তখন আর কি বেশি
ফসল না, এটা কিন্তু যেমন যে এখন এই দিন কিন্তু পূব দিকে গেছে, পূবে যাওয়ার পরে এক সপ্তাহ পরে আসছে মনে হয় এই দিন রাতে। রাতে ওই যে রোমান পাড়া এই দিন আবার হামলা দিছে, গতকাল রাতে আবার এই যে বানে চিরিঙ্গি পাড়া হামলা দিছে, গত আজকে রাত্রে আর কি না, এই যে রাত গেল না ওই সময় ওই পান্নাটাতে ছিল, এখন বলে এই সাইডে এই সন্ধ্যার আগে আবার আসার আর কি না ই এই সম্ভব এই দিকে আর কি না আসার সম্ভাবনা আছে।
সম্ভব, এখানে আসার সম্ভাবনা আছে। তা রাতে জেগে থাকতে হয় আপনাদের, পাহারা দেন
রাতে জেগে থাকতে হয়, কারণ ঘুমালে তো রাতে জেগে থাকতে হই হই করলে তো এরা মানে না, মানে না।
মানে না?
আগে কিন্তু মানতো, হয়তো এরা অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, মানুষের মতন অভিজ্ঞতা, মানুষের চেয়ে বেশি এরা বুঝে না কোন জায়গা দিকে গেলে এরা খাইতে পারবে, কোন জায়গার দিকে গেলে ঢুকতে পারবে, ওই অভিজ্ঞতা এরা আছে এখন, অভিজ্ঞতা হয়ে গেছে।
হুম, অভিজ্ঞতা হয়ে গেছে হাতি।
হ্যাঁ, আর যেমন আগে তো আগুনের জন্য বই পাইতো, এখন তো আগুনের জন্য বই পায় না, আগুন দেখে পায়।
এখন আর আগুন দেখাইলে ভয় পায় না,
আর ওইটা আগুন দিয়ে ছুঁড়ে মারতে গেলে এরা শিব দিয়ে দেয় না, আরো মানুষের কাছে ছুঁড়ে মেরে, হুম ছুঁড়ে মেরে।
মানুষের দিকে ছুঁড়ে মারে।
এরা কিন্তু অভিজ্ঞতা একটা জিনিস আছে না, আস্তে আস্তে একটা জায়গার মধ্যে গেলে অভিজ্ঞতা হয়ে যায়, ওই রকম অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি, মানে হাতিও।
আর আগে তো হই হই করলে লাইট মারলে দূর দিত, তখন তো হই হই করলে লাইট মারে জানে না, এরা হই হই পর্যন্ত করবে, আমার সামনে তো আসবে না, এরাও তো জানে, এজন্য এরা এখন এরা এড়ে যায় না আর কি, এই অবস্থা।
হ্যাঁ, ও আচ্ছা, তো ঠিক আছে দিদি, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, এটা আমাদের, এটা এলাকা আমাদেরই।
আপনি কোথায় থেকে আসছেন? আমার।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই আমাদের আজকের এই আচকি পাড়া গ্রামের দৃশ্য। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বিশেষ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।